একজন বিধবা মহিলা, তিনি তার নিজের ভাইয়ের বিরুদ্ধে বলছেন যে সে নাকি, তার ভাই নাকি বিচারপতির স্বামীর নাম নিয়ে তাকে হুমকি দিয়েছে। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে তো পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতারা লোকজনকে হুমকি দিয়ে বেড়ায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ডেকে ন ঘন্টা ধরে রগড়ানো হবে তো? লোকে তো এই তৃণমূল যুবা বলে অভিষেক ব্যানার্জির নাম নিয়ে হুমকি দিয়ে বেড়ায়, তাকে ডেকে ন ঘন্টা রগড়ানো হবে? অন্য একটি মামলাকে প্রভাবিত করতে হবে বলে প্রশাসনিক ক্ষমতাকে ব্যবহার করছেন রাজনৈতিকভাবে ক্ষমতায়িত হয়ে, তাহলে কিন্তু এটা সরাসরি বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ। কুণাল ঘোষ কি বিচারপতিদের বিচারক নাকি?
বলছে রাজনৈতিক পরিসর থেকে বেরিয়ে আসুন।
ও কে জেলখাটা আসামি কি বললো না বললো কে?
মাননীয় বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে আবারও সিআইডি তলব, কি বলছেন? আমার সঙ্গে রয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম, কথা বলার চেষ্টা করব। কি বলবেন?
দেখুন, কहीं পে নিগাহ হে কहीं পর নিশানা। বুঝতেই পারছেন যে একদিকে একটি মামলায় যেখানে সিআইডির নির্দেশ হচ্ছে, সেই মামলায় যিনি স্টেট রেসপন্ডেন্ট হিসাবে অ্যাপিয়ার করছেন, অপরদিকে অভিষেক ব্যানার্জির মামলায় তিনি আবার অভিষেক ব্যানার্জির হয়ে অ্যাপিয়ার করে কি বলছেন? একদিকে দাঁড়িয়ে স্টেট রেসপন্ডেন্ট হিসেবে দাঁড়িয়ে বলছেন যে সিআইডি তদন্ত হোক বিচারপতির স্বামীর বিরুদ্ধে, অপরদিকে তিনি আবার অভিষেক ব্যানার্জির হয়ে মামলায় অ্যাপিয়ার করে বলছেন অমৃত মাননীয় বিচারপতি অমৃতা সিনহার আদালতে মামলা ট্রান্সফার করা হোক, ও ঘরে ও ও ঘরে মামলা হওয়া উচিত নয়। বিচারপতি স্বামীর বিরুদ্ধে কি অভিযোগ? একজন বিধবা মহিলা, তিনি তার নিজের ভাইয়ের বিরুদ্ধে বলছেন যে সে নাকি, তার ভাই নাকি বিচারপতির স্বামীর নাম নিয়ে তাকে হুমকি দিয়েছে। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে তো পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতারা লোকজনকে হুমকি দিয়ে বেড়ায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ডেকে ন ঘন্টা ধরে রগড়ানো হবে তো? লোকে তো এই তৃণমূল যুবা বলে অভিষেক ব্যানার্জির নাম নিয়ে হুমকি দিয়ে বেড়ায়, তাকে ডেকে ন ঘন্টা রগড়ানো হবে? তাহলে সেটার জন্য যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে না রগড়ানো হয়, তাহলে কেন এই যে প্রথম দিন তিন ঘন্টা, তারপরের দিন ন ঘন্টা, আবার বাইশ তারিখে ডেকেছেন? জানেন তো, আমাদের ভারতবর্ষে যে সাংবিধানিক গণতন্ত্র আছে, সেই গণতন্ত্রে কিন্তু সকলের ক্ষমতা নির্দিষ্ট। এটা ভাবার কোনো কারণ নেই যে সুপ্রিম কোর্টের একটা নির্দেশ আছে মানে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। শুধুমাত্র অন্য একটি মামলাকে প্রভাবিত করতে হবে বলে প্রশাসনিক ক্ষমতাকে ব্যবহার করছেন রাজনৈতিকভাবে ক্ষমতায়িত হয়ে, তাহলে কিন্তু এটা সরাসরি বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ। আর বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ করলে তার শাস্তি কিন্তু পেতে হয়। শুধুমাত্র যিনি নির্দেশ দিলেন তিনি নয়, যারা এটা ঘটালেন তারাও কিন্তু পাবেন।
কি বলছেন আপনি? কুণাল ঘোষ তিনি বলছেন যে রাজনৈতিক পরিসর থেকে বিচারক বেরিয়ে এসে মন্তব্যগুলো করুন,
কুণাল ঘোষ ঠিক করে দেবে? কুণাল ঘোষ কি বিচারপতিদের বিচারক নাকি?
বলছে রাজনৈতিক পরিসর থেকে বেরিয়ে আসুন।
ও কে জেলখাটা আসামি কি বললো না বললো, অবভিয়াসলি আপনার চ্যানেলে আমি মন্তব্য করছি, দায়িত্ব আমার নয় তো কার? জেলখাটা আসামিকে কি কি বলবো? এরা আসলে মানে ক্ষমতার জন্য সব কিছু করতে পারে। অত্যন্ত দুর্ভাগ্যজনক যে যেভাবেই হোক এরা রাজনৈতিকভাবে ক্ষমতায়িত হয়ে গেছে। বাংলার মানুষ কোন ভাষায় কথা বলবে সেটা বাংলার মানুষ ঠিক করবেন, তিনি ঠিক করবেন। তিনি বাংলা ভাষায় বলবেন না উর্দু ভাষায় বলবেন। ভাষা কখনোই, ভাষা সংস্কৃতি এগুলো কখনোই চাপিয়ে দেওয়া যায় না, এ চাপিয়ে দেওয়ার বিষয়ও নয়। দুর্ভাগ্য হলো মানে আমরা এই রাজনৈতিক চর্চার মধ্যে যেতে বাধ্য হচ্ছি যে ভাষা সংস্কৃতি এগুলো উপর থেকে চাপিয়ে দেওয়া হবে, ইভেন মানে আপনার বিশ্বাসও, এটা কখনোই হতে পারে না। বাংলার অর্ধেক জন উর্দু বলবে না, বাংলার সকলে উর্দু বলবে না, বাংলা সকলে বাংলা বলবে, এ কি কেউ ঠিক করে দেবে?